বন্ধুরা, আশা করি সবার আম গাছেই এতদিনে মুকুলের ফুল ফুটে গিয়েছে। মুকুল আসা থেকে আমের গুটি সেট হওয়া পর্যন্ত এই যে সময়টা, এই সময়ের পরিচর্যার উপরেই নির্ভর করছে আম গাছগুলোতে আম দাঁড়াবে কিনা। এই সময় আমরা প্রধানত দুটি সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাগুলোর সমাধান নিয়েই আজকের এই ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। প্রথম সমস্যা, সারা বছর চেষ্টার পর যখন আম গাছে মুকুল এলো আর কয়েকদিনের মধ্যেই কালো হয়ে ঝরে পড়তে শুরু করলো, তখন কেমন লাগে? কিন্তু সেটা কেন হয়? সেটা হয় একমাত্র ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণের কারণে। কিন্তু সেই ছত্রাকের আক্রমণ প্রথমেই কিন্তু চোখে দেখা যায় না। যখন ছত্রাক বেশি পরিমাণে ছড়িয়ে যায় তখন মুকুলগুলো কালো হতে শুরু করে এবং ফুলগুলো ঝরে ঝরে মাটিতে পড়তে শুরু করে, আর আমরা তখনই দেখতে পাই। কিন্তু সে সময় বিশেষ কিছু করার থাকে না। সে সময় পরিচর্যা শুরু করলেও অসংখ্য গুটি আর দাঁড়াবে না, হয়তো অল্প কিছু গুটি গাছে দাঁড়াবে। এই ছত্রাকগুলো পাউডারি মিলডিও হতে পারে, আবার অ্যানথ্রাক্লোজও হতে পারে। সমাধানের আগে বলি কেন আমের মুকুলে ছত্রাকের আক্রমণ হয়। সাধারণত দুটো কারণে হয়। প্রথমত, ভোরবেলায় যখন খুব কুয়াশা দেখা দেয়, আর দ্বিতীয়ত হঠাৎ বৃষ্টি হলে। অর্থাৎ দুটো ক্ষেত্রেই বাতাসের আর্দ্রতা বেড়ে যায় আর মুকুলও ছোট ছোট আমের গুটিগুলো এই সময় ভিজে যায়। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ উঠে, এই রোদ এদের উপর পড়লেই এইসব ছত্রাকের আক্রমণ শুরু হয়। এক সপ্তাহের মধ্যেই মুকুলের প্রায় সমস্ত ফুল কালো হয়ে ঝরতে শুরু করে। যেসব গাছে আমের ছোট ছোট গুটি ধরতে শুরু করেছে সেই গুটিও পড়ে যেতে থাকে। তাই ছত্রাক যাতে না লাগে সেজন্য একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে ছয় সাত দিন বাদে বাদে। কার্বান্ডাজিম গ্রুপের ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি সাধারণত সাফ ব্যবহার করে থাকি। যদি সাফ ব্যবহার করেন তবে দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছে মুকুলসহ পাতাগুলো ভিজিয়ে দিতে হবে এবং এটা করবেন ঠিক সাত দিন পর পর একবার করে। মোটামুটি মুকুলের ফুল থাকাকালীন একুশ দিনে তিনবার দিতেই হবে, আর গুটি ধরে গেলে একুশ দিনে চারবার দিতে হবে। ফুল ফুটে যাওয়ার পরে স্প্রে করলে অসুবিধা হয় না, তবে ফুল ফুটে যাওয়ার পরে কীটনাশক স্প্রে করা যাবে না। কীটনাশক স্প্রে করলে কি অসুবিধা হয় তা নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করা আছে, সেটা দেখে নিতে পারেন।
এবার আসি দ্বিতীয় সমস্যায়। আমের গুটি মটর দানার মতো হলেই অনেক সময় ঝরে পড়তে শুরু করে। কিন্তু কেন ঝরে পড়ে? দুটো কারণে আমের ছোট ছোট গুটি ঝরে পড়ে। প্রথমত, আমের গুটির বোটা নরম হয়ে খসে পড়া এবং দ্বিতীয়ত ছত্রাকের আক্রমণ। গুটির বোটা নরম হয়ে খসে পড়ারও দুটো কারণ আছে। এক নম্বর কারণ, গাছের গোড়ায় মোটেই জল না থাকা, আর দু নম্বর কারণ, গাছের গোড়ায় জল দিতে দিতে অতিরিক্ত জল জমে থাকা। এতে বোটা শুকিয়ে অথবা নরম হয়ে গুটিগুলো ঝরে পড়ে। কি করতে হবে এই সময়? আগে ছত্রাকের আক্রমণের জন্য মুকুলের যে ট্রিটমেন্টের কথা বলেছি সেটাই গুটি ধরার সময় বা পরে করতে হবে। আর জল কম বেশির জন্য যখন গুটি ঝরে যায় তা আটকানোর জন্য বোরন পাউডার ব্যবহার করতে হবে। সারের দোকানে টোয়েন্টি পার্সেন্ট সলুবার বোরন পাওয়া যায়। এটাকে এক গ্রাম পার লিটার জলে মিশিয়ে সমস্ত মুকুলে স্প্রে করতে হবে ছয় সাত দিন পর পর। আবার দুটি স্প্রের মাঝে মাঝে একই রকম গ্যাপ দিয়ে টবের গাছ হলে টবের মাটিতে দুই তিন গ্রাম বোরন জলে মিশিয়ে গোড়ার মাটিতে দিতে হবে। এই দুটো উপায়ে মুকুলে এবং গাছের গোড়ায় বোরন দেওয়ার ফলে দেখবেন গুটি ঝরার পরিমাণ অনেক কমে গিয়েছে। গুটি ঝরার পরিমাণ যত কম হবে গাছে আমের পরিমাণ তত বাড়বে। এই যে দুটো সমস্যার কথা বললাম, এই দুটো সমস্যার সম্মুখীন আমরা সবাই হয়ে থাকি। আমের মুকুল আসার পর থেকেই আমরা যদি ধাপে ধাপে এই দুটো সমস্যার সমাধান করে যেতে পারি তবে ভালো রেজাল্ট অবশ্যই পাব। তবে এই সঙ্গে একটি অনুখাদ্য দিলে খুবই ভালো হয়। বায়োভিটা এক্স বা অ্যাগ্রোমিন গোল্ড এক গ্রাম পার লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন ওই রকম ছ দিন সাত দিন গ্যাপ দিয়ে দিয়ে, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে হাতে কিন্তু বেশি সময় নেই, আমাদের আগামী দশ দিনের মধ্যেই এই কাজগুলো করে ফেলতে হবে। গত বছর আমরা এই পদ্ধতি প্রয়োগ করে টবের গাছগুলোতে ভালো ফলন পেয়েছিলাম। যারা মাটিতে গাছ লাগিয়েছেন তাদের ক্ষেত্রেও একই কথা বলবো। শুধুমাত্র বোরন পাউডার গাছের গোড়ায় পাঁচ ছয় গ্রাম দিতে হবে, আর টবের মাটির ক্ষেত্রে দুই থেকে তিন গ্রাম দিতে হবে। এটুকুই শুধু পার্থক্য। মুকুলের ক্ষেত্রে যেসব পরিমাণ বলেছি সব একই থাকবে। যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করে দিন। মার্চ মাসের প্রথম সপ্তাহ চলছে, আশা করি ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী সময় আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন আপনারা কেমন রেজাল্ট পেলেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, মন্তব্য করবেন। ধন্যবাদ।